বান্দা যখন ফিরে আসে ভাইয়া কেউ যখন তওবা করে ভুল বুঝতে পারে আবার নতুন করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে হসম আল্লাহ তালা ভীষণ খুশি হয় হাদিসে আছে আল্লাহর কোনো বান্দা যখন তওবা করে আল্লাহ তখন ফেরেস্তাদেরকে বলে আমার ফেরেস্তারা সাত আসমান আর জান্নাত সাজিয়ে দাও ফেরেস্তারা জান্নাত সাজায় আসমান সাজায় ফেরেস্তারা ডেকে বলে রব্বুল আলামিন কি হলো যে কারণে আসমান সাজাইলেন জান্নাত সাজাইলেন রব্বুল আলমিন তখন বলে আস্লাহ এক ভেগে যাওয়া গোলাম আজকে তার মনিবের সাথে সম্পর্ক ঠিক করে হয়েছে আল্লাহ আল্লাহ বলে আমার আমারে গোলাম আমার থেকে ভাই গেছিল রে অনেকদিন ওই আমার সেজেদা দেয় নাই আজকে দিয়েছে অনেক দিন সে আমারে ডাকে নাই আমি খুব কষ্ট পাচ্ছিলাম আমার বান্দা আমার হাতে গড়া আমার দেওয়া নাক চোখ কান আমার দেওয়া জবান আমার দেওয়া জিব্বা আমার গড়া বান্দা আমারে ভুলে আমার থেকে ছুটে গেছে আজ আমার সেই ভেগে যাওয়া বান্দা আমার কাছে ফিরে আসছে আস লুবাতে নবী সাল্লাম বলেন আল্লাহ তাআলা ভীষণ খুশি হয় বান্দা যখন করে এজন্য যুবক ফিরে আস নজওয়ান ফিরে আস নিজের ক্ষতি করো না আমি প্রত্যেক দিন বলি ভাইয়া তুমি মরে গেলে হ্যাঁ পৃথিবীর কিচ্ছু আসবে এই বন্ধুরা ধোকা ধোকা একটা ফোলা ফাইন তুমি মরলে খানা বন্ধ করতে হবে অসংখ্য দা তুমি লিখ কেন তোমার একটা ফ্রেন্ড এক লগে যেটি বইয়ে বইয়ে বিড়ি খায় তোমার লগে গাঁজা খায় ফুট্টা খায় বাবা খায় মদ খোর খোর একসাথে বইয়া উলঙ্গ ছবি দেখো ওই উলঙ্গোয়ারে জিজ্ঞেস করো বলে আমি মরলে আমার ঠ্যাংটা বাইংলে তুই এক বেলা খানা বন্ধ রাখবি কথা বুঝেন নাই ধোকা ধোকা গুলু ধোকা ওরা কেউ থামবে না আরে আপন বাপ মরলে যে সন্তানরা দিনের বেলা দাফন কাফন করছে তারা কি সেই সন্তানরা আপন সন্তানরা রাতের বেলা বাত খায় না কথা বলেন না কেন পাশের ঘর থেকে আইন আরো বেশি আরো একটু গোস্ত লাও যেই কান্দাটা তুমি কান আজগা কি ভাইয়া তাইলে তাহলে আপন বাপ তারপরেও তো সন্তান খানা করতেছে তোমার লেগে কাঁদবে কে এর জন্য পৃথিবী আমাদের কারো জন্য থামবে না ভাইয়া থামবে না সামনের গাড়ি অ্যাক্সিডেন্ট করে পেছনের গাড়ি অপেক্ষা করে না পাশ কাইটা কাইটা চলে যায় জ্যাম বাইজা গেলে আরো শিক্ষার শুরু করে আরে লোক মরে গেছে আরে মরলে মরুক বেডা রাস্তা ক্লিয়ার করতে ক ঠিক কিনা বলেন না কেন থে বেটা বেটা ক্যাডা মরছে না মরছে বেডা লেগে বুঝি মানে সে রাস্তা আটকায় রেখবে মানে এই যুক্তি দেখা তাহলে ক্যাডা মরছে না মরছে মানে তোর মতো এক মানুষ মরছে ঠিক কিনা বলেন না তোরই মত এক সুস্থ সবল মানুষ করতে বেটা যে একটু আগে হাত নাড়তো পা সেই মানুষটা এখন রকতে ভাসতেছে বেটা বাস্তবতা ওই সময় কম কার হাতে সময় সবাই মেশিনের মতো যন্ত্রের মত দৌড়াইতেছে রাস্তায় দেখেন না সিনজি অটো কি করে সবাই কারো হাতে সময় না ঠিক কিনা বলেন কে কাকে ঠেল্লা যাবে কারো হাতে সময় কে কার জন্য থামে এই জন্য তুমি নষ্ট হয়ে গেলে বন্ধু কেউ তোমারে ফিরাবার নাই তোমার জন্য ভাববে কেউ ডাকবে কেউ কাঁদবে কেউ নাই আরে আপন মা বাপের তো খবর নাই এখন আপন বাপ বাপা রয়েছে দেখে তার ফুতে আজকে ছয় বছর নয় বছর এক ওাক্ত নামাজ পড়েন বয়ে বিড়ি খায় বন খায় সাদিয়া বিজাইয়া খায় এবার ছাড়া নামাজ ফুরলে পড়ছে না ফলে রাতের ব্যাপার বাবুরে দিছে টাকা দিলে খালাস যদি সুতে টাকা দেয় বাপের কোনো অসন্তুষ্টি নেই আর যদি টাকা না দেয় এবার আর গজবে আরস আল্লাহ ফুতের উপরে লানত দিতে দিতে অভিশাপ দিতে দিতে শেষ কারণ টাকা দেয় না টাকা দেয় না পুরা গ্যারাম হাইটা হাইটা তখন মানুষের কাছে বদনাম এই ফোলাগারে মানুষ করছি আমি এই ফলার লাগিয়া জীবন যৌবন শেষ করছি বারো লাখ টাকা সুদে লইয়া তারে আমি নিজে বিদেশ পাঠাইছি কত বড় নেয়ামতের কথা বেসরম মানুষ সুদে টাকা লইয়া আবার মানুষের দ্বারে কও এত বড় হারাম আবার কইতেছ হ্যাঁ বারো লাখ টাকা দিয়ে ফোলা বিদেশ পাঠাইছি আমি কিস্তি লইছি আমি সুদে লইছি আমি আর অনফোলা গাউ একটা টাকা দেয় না এ তার মানে সম্পর্কটা হয়ে গেছে এখন টাকা পয়সার ভিত্তিতে আখেরাত কোথায় আখেরাত কোথায় আমার মা বলছিলেন আজীবন আমার আব্বা বলতেন আলহামদুলিল্লাহ আমার আব্বা আমরা পাঁচ ভাই মাদ্রাসায় পড়ছি পাঁচ ভাই আলেম হয়েছে আব্বা জীবন আজীবন বলতেন আমার স্বপ্ন আমার ছেলেরা পাঁচজন আলেম হবে আমার কবরের পাশে চারদিকে আমার ছেলেরাই দাঁড়াবে এই বছর আমরা ঈদের পরে ঈদের দুই দিন পরে বাবার কবরের সামনে মসজিদে গ্রামে মাহফিল করছি আমি বয়ান করছি আমার বড় ভাই বয়ান করছে আমার ছোট ভাই বয়ান করছে আমার আব্বার আমরা পাঁচ ভাই তিন বোন আমাদের ছেলে মেয়ে মিলে আর আমার মা বাই আছে। আমরা মোট পঁয়তাল্লিশ জন আমার বাবার বংশ মা সহ মা ছাড়া চুয়াল্লিশ জন মা একজন পঁয়তাল্লিশ জন একের গুণা আলহামদুলিল্লাহ একেবারে পাঁচচল্লিশ জনের ছোট বাচ্চাটাও একবারে আড়াই বছরের বাচ্চাটাও আলহামদুলিল্লাহ আল্লাহর নাম বলতে পারে আড়াই বছরের মেয়েটাও ওই মসজিদে গেছে আমাদের সবচেয়ে ছোট সেও মাথায় হিজাব ছিল আল্লাহর নাম বলেছে দাদা কবরে দাঁড়াইছে নানার কবরে দাঁড়াইছে এই জন্য বললাম বাফু মা বাপদেরকেও অনুরোধ করি সন্তানের প্রতি কদর করেন সবাই মিলে ফিকির করে দেখেন আয়াতের তর্জমাটা শোনেন তাইলেই কথা শেষ আল্লাহ তালা বলেন পঁচিশ নম্বর পারা কোরআনুল করিমের তেতাল্লিশ নম্বর সুরা সুরাটার এই সুরার সাতটা আয়াত ব্যাখ্যা লাগবে না শুধু তর্জমা শুনে তাইলেই বুঝবেন আল্লাহ বলেন চুয়াত্তর নম্বর আয়াত থেকে পড়ছি ইন্নাল মুজরিমিন ফি আদাবি জাহান্নামা খালিদু আল্লাহ তালা বলে নিশ্চয়ই পাপিরা জাহান্নামের আজাবে চিরস্থায়ী থাক ইন্নাল মুজরিমিন ফি আদাবি জাহান্নামা খালিদু নিশ্চয়ই পাপিরা জাহান নামে রাজা বে চিরস্থায়ী থাকবে কতদিন কতদিন এবার আল্লাহ আবার ব্যাখ্যা করে বলে বান্দা বুঝেছো বুঝেছ এক সেকেন্ডের জন্য বিরতি দেওয়া হবে না নামি চিৎকার করে বলবে মাওলা আমারে মৃত্যু দিয়ে দেন আল্লাহ বলবে না নামি বলবে আল্লাহ একটু সময়ের বিরতি দেন দশটা মিনিটের বিরতি দেন মাওলা চব্বিশ ঘন্টার আগুন আমারে দশটা মিনিট একটু আলগা থাকতে দেন আমি যে আর পারছি না মাওলা এতটা ভীষণ আজাব আমি যে আর সই পারছি না মাওলা আর পারছি না আর পারছি না নাহুম আল্লাহ বলে এক সেকেন্ডের জন্য জাহান্নামির জাহান্নামের আজাব আগুন বিরতি দেয়া হবে না ফতরা মানে কি নাকি এরপরে আল্লাহ বলেন এই দীর্ঘ চব্বিশ ঘন্টা অনন্তকাল আজাবের মধ্যে থাকবে কেমনে থাকবে মুবুলিস বিষণ্ন হয়ে উদাস মনে কোনোদিন চেহারায় এক সেকেন্ডের জন্য হাসি ফুটবে না কোনদিন আর সুখের নাগাল পাবে না আজ তো বন্ধু রাত কেটে ভোর হয় ভোর গিয়ে রাত হয় অন্ধকার আলো হয় আলো অন্ধকার হয় যে হাসে সে কাঁদেও যে কাঁদে আবার সে হাসেও ঠিক না কিন্তু রব্বুল আলমিন বলেন অহমফি হিমুলি সু জাহান্নামির মন জাহান্নাম চেহারা বিষণ্ন উদাস সব সময় হাসিবিহীন থাকবে কোনো সেকেন্ড হাসতেই পারবে না এবার আল্লাহ নিজে বলবেন মলিন চেহারা দেখে জাহান্নামিকে জাহান্নামির চিৎকারে আল্লাহ নিজেই বলবেন ওমা গলাম না হুম জাহান্নামি না ফরমান আমি কিন্তু তোর উপরে মোটেই জুলুম করি নাই আমি রাত দিয়েছি বান্দা দিন দিয়েছি আমি সুযোগ দিয়েছি সময় দিয়েছি আটটা বাজে এসার আজান হয়েছে এখন বাজতেছে রাতের সাড়ে এগারোটা তাইলে আমি কিন্তু হায়াত সাড়ে তিন ঘন্টা তো দিয়েছি আর চার এসার নামাজ পড়তে তো সাড়ে তিন ঘন্টা সময় লাগে না লাগে আমি তো ফজরের ওয়াক্ত আসার পরে ওয়াক্ত শেষ হওয়া পর্যন্ত প্রায় দেড় ঘন্টা সময় দিছি চার রাখাতামাজ পড়তে তো দেড় ঘন্টা লাগে না আমি তো জোহরের আজান হওয়ার পরে প্রায় আড়াই ঘন্টা দুই দিয়েছি জোহরের নামাজ পড়তে তো বান্দা আড়াই ঘন্টা লাগতো না হ্যাঁ আসরের নামাজ চার রাখাত নামাজ পড়তে তো দেড় ঘন্টা লাগে না তাহলে বলো না বান্দা আমি কি কোনো জুলুম করেছি কিনা বলো মা আমি বান্দা আমি ফরমান কিন্তু তোমাদের উপরে তাদের উপরে জুলুম করি নাই কিংকানু হুম আল্লাহ বলে বরং না ফরমান জাহান্ন তুই নিজেই নিজের উপরে জুলুম করেছিস তুই আমার রাতকে গান বাদ্য আর সিনেমার নর্তুকির নাচ গান আর উলঙ্গ ছবিতে শেষ করে দিয়েছিস তুই আমার দিনকে গুণা সুদ ঘুষ আর অবৈধ উপার্জনের পিছনে শেষ করে দিয়েছিস নিজেই জুলুম এবার শুনেন এবার আল্লাহ তালা বলে আহ জাহান নামি এবার শোনেন আল্লাহ যখন এটা বলবে জাহান নামি এই ভীষণ আজাবে একটা বিরতি নাই এইবার জাহান্নামি জাহান্নামের ফেরেস্তাকে ডাক দি জাহান্নামের দায়িত্বে প্রধান যেই ফেরেস্তা ওনার নাম মালেক ওনার নাম কি মালেক ফেরেস্ত এই কোরআনে ওনার নাম ডাইরেক্ট কেফেন্স জাহান্নামি বলবে ওয়ানা দাউয়া মালিক লিয়খদিয়ালাইনা রব বুক ওহো আল্লাহ বলে জাহান্নামিরা জাহান্নামের ফেরেশতা মালেককে ডাক দিবি আ মালেক হে মালেক শোনো না ফেরেশতা একটু শোনো না লিয়াখু দিয়া লাইনা রব্বু ফেরেশতাকে বলবে ফেরেশতা তোমার রব তোমার আল্লাহকে একটু বলো না এমন কষ্টের আজাব না দিয়ে আমার চিরতরে একবারে শেষ করে দিতে আমি যে আর পারছি না লিয়াখ দিয়ে আলাই না রব বুক না ফেরেশতা তোমার মাওলাকে বলো না তোমার রবকে বলো না আমার একদম শেষ করে দিতে আমারে মৃত্যু দিয়ে দিতে আমি যার পারছি না কেমনে শইবো এত গরম কেমনে শইব এত আজাব ফেরেশতা তখন বলবে ক না ইন্ন কুমমা কিছু ফেরেশতা বলবে না নাফরমান পাপি এই জাহান নামি তোকে অপেক্ষা করতে হবে মৃত্যু হবে না আল্লাহ বলবেন লাকাদে জিনা কুম্বিল হক আমি তো বান্দা সত্যের বাণী সঠিক বাণী বারবার তোমার কাছে নিয়ে এসেছিলাম একবার তুল্লা বলছে একবার আনিসুর রহমান বলছে বার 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 আমার কত বান্দা দিয়ে কত ইমাম কত খতিব কত আলেম কত বুজুর্গ দিয়ে আমি তো সত্যের বাণী কোরআনের বাণী এই জাহান্নামের কথা বার তোর কাছে বলাই ছিলাম বান্দা আকসারাকুম লীল হাকারি হুন কিন্তু তোমরা তো অধিকাংশই আমার সত্যের আহ্বান আমার কোরানের আহ্বানকে অপছন্দ করেছো। বাত্তা রেসন এত বাদ দিস হুজুর রাই তান কই বই মাতিস দাদাই আচার না এমন বেত্ত মিজলো কথা বলে না অনেক বুড়া মানুষও আসেনি অনেক বুড়া মানুষ আর রাখো হুজুররা যত কয় এত না কিছু কইতো লাগবে বাড়াইও কয় বেটা হুজুররা বে কথা বলেন না কেন আরে রাখ আল্লাহ ভরসা আল্লাহ ভরসা কিতা আল্লাহ বরষা কিতা মানে আল্লাহ কি আল্লাহ কি হিসাবে ভরসা আমি এটা আবার বুঝাই এখন আল্লাহ বলছে বান্দা তুমি বিড়ি খাইতে থাকো আমি বরসা হ্যাঁ এমনি আল্লাহ করছে নাকি তুমি টেলিভিশনে নাচ গান প্রত্যেক দিন বিকালে নর্তকি দেখো আমি বরসা এটা নিয়ে আল্লাহ কইছে তো আপনি আপনি কিতা করলেন কি আল্লাহ বরষা কিতা কি বুঝাইতে চাইলেন হ্যাঁ আল্লা ভরসা মানে কি মানে আপনি গুণার উপরে মৃত্যু পর্যন্ত টিকে থাকবেন আর আল্লাহ ভরসা এটাই না নবী সাল্লাম সুপারিশ করবেন মানে কি নবীজি সুপারিশ করবেন এ কথার অর্থ কি এ কথার অর্থ এই যে উম্মত তুমি বিড়ি সিগারেট মদ জুয়া চুরি ডাকাতি জিনা ব্য নাচ গান সুদ ঘুষ তোমার দূর শৈল্যে কুলা মৃত্যু পর্যন্ত শেষ মুহূর্ত পর্যন্ত তুমি করতে থাকো আমি সুপারিশ করিয়া করে তোমার ব্যাস্ত দিন এই তো অর্থ না তো কি তা বলেন আমারে কি আসলে কি আহ আরে মুসলমান খুব বেশি খামখেয়ালি খুব বেশি খুব বেশি খাম এবার দেখেন একটা শক্ত কথা আল্লাহ আমরাং ফাইন না মুবুরি মুন। আল্লাহ বলে জালেমরা পাপিরা তোরা আমার আজাব থেকে বাঁচবার কোনো ব্যবস্থা করেছ কি না তোমরা ঠিক কর ইননা মুবুরি মুন। আমি তোমাগরে কেমনে ধরব শাস্তি দেব কি কি এগুলো আমি আল্লাহ আমার গুলো ঠিক করে ফেলেছি যে। এবং রমু আমরান তারা কি কোনো ব্যবস্থা করেছে কিনা জিজ্ঞেস করেন ফাইন আমু বরিমন আমার ব্যবস্থা আমি করেন বুঝেন নাই কথাটা আল্লাহ বলেন আমার শাস্তি দেবো কি কি আমার আজাব দেবো কি কি আমি সব ঠিক করে রাখছি জাহান্নামে তুমি বান্দা বাঁচবা কেমনে তোমারটা তুমি ঠিক করছো কিনা বলো এবার শেষ আয়াত আম ইহসবুনা আন্না লা নাসমাউ sirrahুম ওয়া নাজওয়াহুম আল্লাহ বলে নাফরমান পাপীরা জালেমরা दुश्मनরা মনে করে আমি তাদের গোপন কথা অন্ধকারের গোপন পরামর্শ একেবারে চুপচাপ নীরিবিলি কথাগুলো আমি শুনতে পাই না কারণ ইয়ারফোন লাগাই রেখেছ না উমা কানে মধ্যে দুটো বল্টু লাগাইলে তার আল্লাহ শুনে না কথা কয় না হ্যাঁ আল্লাহ আল্লাহ জিজ্ঞেস করছে তোমার এই ভাবছ না তুমি যে কানের মধ্যে গান শুনবার টাইমে এয়ারফোনের বল্টু লাগাইয়া রাখো তুমি মনে করছো না ফরমান মাইনসে না শুনে না তো মাইনসে শুনে না আমিও শুনি না নাকি জবাব দেন ওই যুবক বলো না মিয়া মাটির নিচে কিংবা অন্ধকারে অথবা একাকী কোনো গোপন জায়গায় তুমি যেই অসভ্যতা করছ যেই ভিন নারীর সাথে কথা বলছ বন্ধুদের অসভ্য আড্ডা দিচ্ছ তুমি মনে করছো গ্রামের কেউ দেখে না গ্রামের কেউ জানে না আল্লাহ বলে তাহলে তুমি কি এই ভেবেছ যে আমি আল্লাহও জানি না বালা হা আল্লাহ বলেন আমি জানি আমি শুনি আমি দেখি আর তবু আমার পক্ষ থেকে মনোনীত ফেরেশতা ডান কাঁধে বাম কাঁধে তারা কিন্তু সাথে সাথে চব্বিশ ঘন্টা লিখতেছে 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 কি না বলেন ডান কাদের আর বাম কাদের ফেরেশতাকে তুমি তোমার থেকে আড়াল করবা কেমনে বলেন না কেন কেমনে আড়াল করবেন সুযোগ আছে কারো আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন